মুসলমানদের আংটি ব্যবহার করা সুন্নত কিনা, না হলে ব্যবহারের বিধান কি? যদি কোনো ব্যক্তি বিদ্যুৎ চুরি অবস্থায় ধরা পড়ে এবং সাক্ষ্যের মাধ্যমেও তা প্রমাণিত হয়, তাহলে কি তার হাত কাটা যাবে? পাকা চুল উপড়ে ফেলার হুকুম কি? ভাই আব্দুল্লাহ প্রশ্ন করেছেন, মুসলমানদের আংটি ব্যবহার করা সুন্নত কিনা, না হলে ব্যবহারের বিধান কি? আংটি ব্যবহারের বিধান হচ্ছে যে আগেকার মুসলমানরা যারা বিচারক ছিলেন এবং মান্যগণ্য ব্যক্তি ছিলেন, আংটি দ্বারা মোহর মারার উদ্দেশ্যেই ব্যবহার করা সুন্নত ছিল। আর এখন মোহর মারার বিকল্প ব্যবস্থা হয়ে গিয়েছে, তাই এই সুন্নতটি আর এখন নেই। যদি কোনো পুরুষ সৌন্দর্যের উদ্দেশ্যে আংটি ব্যবহার করতে চান, তাহলে সাড়ে চার তোলা রূপার আংটি ব্যবহার করতে পারবেন এবং আকিক পাথর, হীরা পাথরের আংটি ব্যবহার করা যাবে। তবে লোহা, অ্যালুমিনিয়াম এবং পিতলের আংটি ব্যবহার করা যাবে না। আর মহিলারা এ সমস্ত লোহা, পিতল এবং অ্যালুমিনিয়ামের আংটি ছাড়া বাকি সমস্ত আংটি ব্যবহার করতে পারবে। দুই নম্বর প্রশ্ন, যদি কোনো ব্যক্তি বিদ্যুৎ চুরি অবস্থায় ধরা পড়ে এবং সাক্ষীর মাধ্যমেও তা প্রমাণিত হয়, তাহলে কি তার হাত কাটা যাবে? হাত কাটার ক্ষেত্রে উসুল হচ্ছে, যদি সংরক্ষিত স্থান থেকে জিনিস চুরি করা হয় তাহলে হাত কাটা যাবে, আর বিদ্যুৎ সংরক্ষিত স্থান থেকে নেওয়া হয়নি এবং আমাদের এই দেশে হাত কাটার শরীয় বিধানও জারি নেই, এজন্য হাত কাটা যাবে না। তবে সামাজিক শাস্তি দেওয়া যেতে পারে। পাকা চুল উপড়ে ফেলার হুকুম কি? অল্প বয়সেই চুল যদি পেকে যায় এবং সমাজে সেটাকে ত্রুটি মনে করে, আর শরীয়তের সীমারেখায় থেকে যে কোনো ত্রুটি মোচন করার অনুমতি আছে, তাই যে কোনো যুবক দু একটা সাদা চুল তুলে ফেলতে পারবেন।